আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয়টা আলোচনা করব, NCPর একজন গুরুত্বপূর্ণ সদস্য বা গুরুত্বপূর্ণ একজন নেত্রী ডক্টর তাসনিম জারা, যিনি NCPর সবচেয়ে অ্যাক্টিভ বলা যায়, সবচেয়ে গুরুত্বপূর্ণ একজন নেত্রী, যিনি এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস বা NCPর সদস্যদের সহ তিনি বিদেশও ভ্রমণ করে এসেছেন। তারপর NCPর গুরুত্বপূর্ণ বিভিন্ন মিটিংয়ে তাকে দেখা যায়, বিশেষ করে এই যে পিটার হাসের সাথে কক্সবাজারে তারা যখন এই যে NCPর পক্ষ থেকে আলোচনা করা হয়েছিল, তিনিও সেখানে ছিলেন। এই নেত্রী অর্থাৎ গুরুত্বপূর্ণ নেত্রী এখন NCP থেকে পদত্যাগ করছেন। পদত্যাগ করার পরে তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে ঢাকা ৯ আসনে নির্বাচন করার ঘোষণা দিয়েছেন। আমরা এই বিষয়টি আলোচনা করব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। চলুন শুরু করা যাক। NCP একটি তারুণ্য নির্ভর দল হওয়ার কথা ছিল। এই তারুণ্য নির্ভর দলটা অনেককেই অনেক ভবিষ্যৎ ভালো হিসাবে বর্ণনা করতে চেয়েছেন, কিন্তু সকলের সকল আশায় গুড়ে বালি ঢেলে এই যে NCP এখন জামাতের গর্ভে বিলীন হয়ে যাচ্ছে, যে সম্পর্কে আমরা কিন্তু একটু পূর্ব অনেক ভিডিও দিয়েছি, আপনারা দেখে নিতে পারেন আমাদের চ্যানেল থেকে। এখন সেই NCPকে আমরা শুরু থেকেই কিন্তু কিংস পার্টি হিসেবে বর্ণনা করতাম বা বলতাম, কেননা এই NCP doctor Mohammad ইউনূসের এমন একটা দল বা এমন একটা শখের দল, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূস অনেক আগে করতে চেয়েছেন। 1/11-এর সময় তিনি নিজে একটি যে দল পরিচালনা করেছিলেন সেটাও তিনি গড়ে তুলতে পারেননি। অবশেষে তিনি সরকারে বসে তিনি অর্থাৎ তার সহযোগিতা পৃষ্ঠপোষকতায় তিনি এই যে দলটা অর্থাৎ NCP নামক দলটা তিনি গঠন করেছেন। অর্থাৎ এই NCP দলটাকে নিজের মতো করে তিনি মানে পরোক্ষভাবে চালাতে চেয়েছেন, কিন্তু এই দলটার আসলে ভবিষ্যৎ ভালোর দিকে যাচ্ছে না। সাম্প্রতিক সময়ে এই দলটা ভাঙ্গনের মুখের দিকেই বলে মনে করি। কেননা আপনারা জানেন, গতকালকের ভিডিওতে আমরা বলেছিলাম যে NCP জামাতের সাথে যেই জোট বাঁধতেছে বা জোট করতেছে এই বিষয়ে একটা ভিডিও দিয়েছিলাম। কিন্তু আজকে যে তাসনিম জারার যে NCP থেকে পদত্যাগ, এটা শুধু তাসনিম জারা নয়, NCP থেকে আরও অনেক নেতা চলে যাবেন বলে এরকমই গুঞ্জন রয়েছে। অলরেডি NCPর সিনিয়র প্রায় বা NCPর আপনার গুরুত্বপূর্ণ পদে থাকা প্রায় ৩০ জন প্রার্থী এখানে আবেদন করেছে NCP থেকে পদত্যাগের জন্য। এখন তাসনিম জারা NCP থেকে চলে গেলেন, চলে যাওয়ার পরে তিনি এখন ঢাকা এই যে সবুজবাগ, মুগদা ও খিলগাঁও অঞ্চল নিয়ে ঢাকার ৯ আসন, এই ৯ আসনে NCPর থেকে সরে গিয়ে অর্থাৎ স্বতন্ত্রভাবে নির্বাচন করবেন ডক্টর তাসনিম জারা। এখন তাসনিম জারার এই যে স্বতন্ত্রভাবে এখন এই যে আপনার নির্বাচন করা, এটা কতটুকু তিনি পেরে উঠবেন সেটা আসলে আমরা এখনও জানি না। কারণ আপনারা জানেন যে নির্বাচন কমিশনের যে আইন বা বিধি, সেই বিধি অনুযায়ী কোনো প্রার্থী স্বতন্ত্র মানে কেউ যদি স্বতন্ত্র প্রার্থী হতে হয়, তিনি যে অঞ্চলে স্বতন্ত্র প্রার্থী হতে চান ওই অঞ্চলে মোট ভোটারের 1% ভোটের, মানে 1% ভোটারের স্বাক্ষর লাগে। সেখানে যত ভোটার থাকবে ওই মোট ভোটারের 1% ভোটারের স্বাক্ষর তার সংগ্রহ করতে হবে। এখন জামাতের সাথে NCPর যে আপনার জোট বা সমঝোতা হয়েছে 30টি আসনের বিনিময়ে, সেটা আসলে অনেক আগেই প্ল্যান করা ছিল, কিন্তু এটা কৌশলগত কারণে জামাত বা NCP ঘোষণা দেয়নি বলে আমরা মনে করি। কেননা আপনারা জানেন জামাত বা NCPর প্ল্যান ছিল এটা যে তারা এমন একটা সময় ঘোষণা দিবে তাদের প্ল্যানটা, মানে তাদের জোটের বিষয়টা, যখন এই NCP থেকে কেউ যদি পদত্যাগ করে সরে যায় বা কেউ যদি জামা মানে NCPর নির্বাচন মানে যে প্রতীক আছে ওই প্রতীকে নির্বাচন করতে না চায়, তাহলে তিনি যাতে আর নির্বাচন করতে না পারেন। কেননা ওই যে যেটা বললাম যে আপনার মোট ভোটের স্বতন্ত্র প্রার্থী দাঁড়াইলে মোট ভোটের 1% ভোট নিতে হয়। এখন 1% ভোট নিতে গেলে একটা সময়ের প্রয়োজন আছে, কেননা আপনারা জানেন যে আগামী 29শে ডিসেম্বর কিন্তু নির্বাচন কমিশনের যে আপনার নমিনেশন ফর্ম জমা দেওয়ার লাস্ট দিন। এখন এই 29শে ডিসেম্বর থেকে যদি তাসনিম জারা আজকে, অর্থাৎ যেই 27শে ডিসেম্বরে তাসনিম জারা পদত্যাগ করলেন, অর্থাৎ এদিনকার দিন তো প্রায় শেষ, 28 তারিখ থেকে ধরেন মানে একদিন সময় থাকে। এখন এই একদিন সময়ের ভিতরে কি তাসনিম জারা এই মোট ভোটারের 1% ভোট কি সংগ্রহ করতে পারবেন কি না, নাকি ওই যে জামাত এবং NCPর যে কৌশল যাতে 1% ভোট সংগ্রহ মানে ভোটারের সই সংগ্রহ করতে না পারলে তাহলে তিনি কিন্তু অযোগ্য হয়ে যাবেন। এটা কিন্তু নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী। এখন ডক্টর তাসনিম জারা নেমেছেন, তিনি সেই চ্যালেঞ্জ গ্রহণ করেছেন, এখন তিনি এটা পারবেন কিনা। আরেকটা বিষয় যে ডক্টর তাসনিম জারা কিন্তু নির্বাচন করানোর কথা বলে আরও কিছুদিন পূর্বে থেকে তিনি একটা ফান্ড কালেক্ট করছিলেন, ক্রাউড ফান্ড যেটা বলা হয়। এই জনগণের কাছ থেকে তিনি ক্রাউড ফান্ড নিয়েছেন। কেউ কেউ ইত্তেফাকের রিপোর্ট অনুযায়ী 3 দিন আগের আপনারা আজকে যেহেতু এই জন্য 27 তারিখ শেষ, 28 তারিখ থেকে শুরু করেন, আরও এটা 3 দিন আগে, তাহলে 25 26 23 24-এর দিকে মনে করেন, এই যে ইত্তেফাকের রিপোর্ট অনুযায়ী যে তাসনিম জারা সেখান থেকে 47 লক্ষ টাকা অনুদান পেয়েছেন 29 ঘন্টায়। এখন 29 ঘন্টায় তিনি যে 47 লক্ষ টাকা যে অনুদানটা জনসাধারণের কাছ থেকে পেয়েছেন, তিনি শাপলাকলিতে নির্বাচন করবেন এই কথা বলে কিন্তু তিনি এই টাকাটা সংগ্রহ করছেন। এখন এই টাকাটা তিনি কি করবেন? তিনি কি এই টাকাটা তার স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়িয়ে তিনি কি নির্বাচনে মানে সেই টাকা দিয়ে নির্বাচন করবেন নাকি ওই টাকাটা ফেরত দিবেন? কিন্তু তাসনিম জারা তিনি যেটা বলেছেন যে তিনি যাদের কাছ থেকে টাকা নিয়েছেন বা টাকা পেয়েছেন, এই টাকা তারা যদি দাবি করে, তিনি একটা নির্দিষ্ট ফরম্যাটের বিষয় বলছেন, ওই ফরম্যাটে আবেদন করতে বলছেন, তাহলে ওই টাকাটা তিনি ফেরত দিয়ে দিবেন। এখন প্রশ্ন কিন্তু এটাও নয়, মূল আলোচনা এখানে যেই বিষয়টা করা উচিত বলে আমি মনে করি, আপনারা জানেন এই যে NCPর যারা নেতানেত্রী ছিলেন তারা কিন্তু প্রচুর পরিমাণে বিভিন্ন বাণিজ্য করেছেন। বাণিজ্যটা যেটা নিয়োগ বাণিজ্য বলেন, ইত্যাদি ইত্যাদি দুর্নীতির বিভিন্ন এই চাঁদাবাজি, এই সমস্ত কাজগুলো করেছেন। এখন এই চাঁদাবাজি বা দুর্নীতির টাকাগুলো তারা তো বৈধ করতে পারেননি। এখন এই যে এই টাকাটা এই যে জনগণের কাছ থেকে চাঁদার সংগ্রহের নাম করে তারা এই টাকাটা বৈধ করতে চাচ্ছেন বলে অনেক বিশ্লেষক বলতে চান। এখন আমার কাছে একটু আসলে সঠিক মনে হয়, কেননা NCPর প্রত্যেকটা নেতা নেত্রী কিন্তু এখানে দুর্নীতিপরায়ণ ছিল, তারা দুর্নীতি করেছে। এটা বিভিন্ন মিডিয়াতে বিভিন্ন আপনার হেডলাইন হয়েছে, বিভিন্ন মিডিয়াতে হেডলাইন হয়েছে, এটা আমরা দেখেছি। এখন সেই টাকাগুলো তো আসলে বৈধতা করতে হবে, সেই টাকাগুলোর তো আসলে বৈধতাকরণ ছাড়া তারা তো এগুলো আসলে ব্যবহার করতে পারবে না বা এগুলোর হিসাব দিতে হবে। এখন এই জন্য এই টাকাগুলো বৈধ করতে হলে এই যে জনগণের কাছ থেকে টাকা চাওয়া বা চাঁদা চাওয়া, এই যে জনগণের কাছ থেকে যে টাকা চাওয়া বা চাঁদা নেয়া, এই যে 47 লক্ষ টাকা, সেই টাকা নিজেদের ফান্ডেই নিজেরা টাকা জমা দিয়ে বা নিজেদের যেই অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্ট থেকে পরোক্ষভাবে কাউকে দিয়ে টাকা জমা দিয়ে মূলত তারা এই টাকাটাকে বৈধ করছে বলে অনেক বিশ্লেষক বলে থাকেন। এখন যেটা হোক না কেন, কিন্তু এই যে তাসনিম জারা তিনি পদত্যাগ করেছেন, তিনি এই যে ঢাকা ৯ আসন থেকে তিনি নির্বাচন করবেন। এখন নির্বাচনী মাঠে তিনি কতটা সফল হবেন সেটা হয়তো আমরা দেখতে পারবো সামনে। কিন্তু তার সামনে যে বড় চ্যালেঞ্জ, ওই যে মোট ভোটারের 1% ভোটের স্বাক্ষর যেটা সংগ্রহ করা, এটা এই যে একদিন সময় আছে, একদিনের ভিতরে অর্থাৎ 28 তারিখের ভিতরে তাকে সংগ্রহ করতে হবে। অর্থাৎ আমরা আজকে রাতে ভিডিও করতেছি, মানে 27 তারিখ শেষ, মানে 27 তারিখ দিন যায় রাতে আমরা ভিডিওটা করতেছি। এখন 28 তারিখের দিনের ভিতরে তিনি যদি এই যে মোট ভোটারের 1% ভোটারের যে স্বাক্ষর এটা যদি সংগ্রহ করতে না পারেন, তাহলে তিনি এখানে অযোগ্য প্রার্থী হবেন বা তিনি যোগ্য হবেন না। এখন নাহিদ ইসলাম বা জামাতের যেই কৌশল, সেই কৌশল অনুযায়ী তো আসলে তাসনিম জারা হয়তো বা বাদও যেতে পারেন, কিন্তু তাসনিম জারা যে চ্যালেঞ্জটা নিয়েছেন এটা তিনি যদি বাস্তবায়ন করতে পারেন হয়তো তিনি উইন হবেন, কিন্তু অন্যরা যদি না পারেন সেটা হয়তো তারা এই কৌশলটা বা এই চ্যালেঞ্জটা তারা গ্রহণ করবে না। কিন্তু তাসনিম জারা যেখানে দাঁড়িয়েছেন এখানে আসলে তিনি কতটা জয় বা পরাজয়ের বিষয়টা আমরা এখনই আলোচনা করতে চাই না, কেননা এখানে অন্যান্য দলের প্রার্থীগুলোর যারা রয়েছেন সেগুলো বিবেচনা করতে হবে, কিন্তু তারপর জয় পরাজয়ের বিষয়টা নির্ধারণ করা যাবে।
কিন্তু এই যে তাসনিম জারা যে কৌশল নিয়েছেন, তিনি এই যে হঠাৎ করে তিনি পদত্যাগের ঘোষণা দিয়ে নিজে স্বতন্ত্র প্রার্থী দাঁড়িয়েছেন। যদিও এটার বিষয়ে অনেকে বলতেছেন যে জামাতের সাথে যেই NCPর জোট রয়েছে সেই জোটকে অনেকেই সমর্থ, অর্থাৎ NCPর ভিতরে যেই সিনিয়র যেই সমস্ত বা NCPর যে সমস্ত শীর্ষ নেতা রয়েছেন, নেতা নেত্রী, তারা এই যে এই বিষয়টা মানতে পারেন না। এই জন্য কিন্তু প্রায় 30 জন শীর্ষ নেতা জনাব আহ্বায়ক জনাব নাহিদ ইসলামের কাছে তারা যে তাদের চিঠি বা তারা প্রতিবাদের চিঠি জানিয়েছে আর কি, প্রতিবাদ জানিয়েছেন। এখন নাহিদ ইসলাম আসলে এখান থেকে সরে আসবেন না, কেননা নাহিদ ইসলাম এখান থেকে সরে আসলে তিনি অন্য জায়গায় দল পাবেন বলে মনে হয় না। কেননা তারা বিএনপির সাথে যেইভাবে নেগোসিয়েশন করতে চেয়েছিল বা বিএনপির সাথে যেভাবে আলোচনা করেছিল আসন সমঝোতা, সেখানে বিএনপি তাদেরকে অর্থাৎ NCPকে মাত্র 4টি আসনে ছাড় দিয়েছে বা 4টি আসন দেওয়ার পরিকল্পনা করেছিল, কিন্তু NCPর তাতে পোষবেন, NCPর আরও বেশি আপনার আসন লাগবে। সেক্ষেত্রে বিএনপি আর আসন দেয়নি, সুতরাং বিএনপির সাথে তাদের আর জোট হওয়ার সম্ভাবনা নাই। এই কারণে এখন এই যে আমরা গেল কয়েকদিন পূর্বে আমরা দেখলাম যে NCP এবং জামাতের ভিতরে যে বাবা বা ছেলে যেভাবে বিতর্ক হয়েছিল, জামাতের সিনিয়র নেতা বা জামাতের যিনি যে সিনিয়র নেতা রয়েছেন গোলাম পরোয়ার সাহেব, তিনি যেভাবে বলেছিলেন যে বাপের সাথে পাঙ্গা নিতে এসো না, এখন NCP সেই বাপের সাথে পাঙ্গা না নিয়ে মূলত বাপের ঘরেই চলে গেছে। কেননা এই যে জামাতের সাথে জোট করে মূলত তারা বাপের ঘরে চলে গেল, সকল দায় দায়িত্ব বাপের কাঁধেই তুলে দিল বলে মনে হয়। কেননা জামাতের সাথে যে নির্বাচনী জোট, এই নির্বাচনী জোটে জামাতের সাথে অংশগ্রহণ করলে জামাতের পক্ষ থেকে প্রায় 1 থেকে 2 কোটি টাকা করে দেয়া হবে প্রতি প্রার্থীকে, এবং জামাত যেই এখানে যে শর্ত জুড়ে দিচ্ছে সেখানে বলা হচ্ছে যে জামাত ওই এই যে প্রার্থীদের অর্থাৎ NCPর ভিতরে কারা নমিনেশন পাবে এই বিষয়টা জামাত নির্ধারণ করবে। অর্থাৎ NCP নামের কোনো মেরুদণ্ড থাকা দল টিকে থাকবে না মনে হয়, অর্থাৎ মেরুদণ্ডহীন একটা দল হিসাবে NCP টিকে থাকতে পারে। জামাতের যে বি টিম হিসেবে এতদিন পর্যন্ত বলা হতো, এখন সেটাকে জামাতের বি টিম বা অন্য কোনো টিম না বলে মূলত ওই যে বাপের ঘরে চলে গেছে সন্তান বা ছেলে, এরকম বিষয়টা হিসাবে অনেকে বলতে চান। আসলে এটাই সঠিক বলে আমি মনে করি। এখন এখান থেকে যারা ছুটে যাবে বা যারা এখান থেকে সরে যাচ্ছে, তারা এখন অনেকেই হয়তো নির্বাচন থেকে ছিটকে পড়বেন। এখন এই নির্বাচন থেকে ছিটকে পড়ার কারণে তারা যেন এতদিন পর্যন্ত এই NCPতে যে সময় দিয়েছেন, শ্রম দিয়েছেন, আপনার যে সময় শ্রম ব্যয় করেছেন, এই সময় শ্রম আসলে মূল্যহীন হয়েই থাকবে। এখান থেকে NCP থেকে যেভাবে তাসনিম জারা সরে গেছেন, এখন তাসনিম জারা নিজে স্বতন্ত্রভাবে তিনি যেই চ্যালেঞ্জ নিয়েছেন, এই চ্যালেঞ্জ যদি তিনি গ্রহণ করে, তিনি যদি এই চ্যালেঞ্জ বাস্তবায়ন করতে পারেন, সেটা হয়তো অন্যদিকে মোড় নেবে। তবে তাসনিম জারাদের মতো আপনার এরকম নেতা নেত্রীদেরকে আসলে NCP ব্যবহার করে ছেড়ে দিল বলে অনেকে মনে করেন। কেননা এই যে অত অল্প সময়ে তাদেরকে মানে তারা এই যে জামাতের সাথে জোটের ঘোষণা দিল, যাতে অন্যান্য প্রার্থীরা যাতে NCP থেকে সরে গেল, তারা যাতে নির্বাচনে দাঁড়াতে না পারে, অর্থাৎ নির্বাচনী যেই ট্রেন সেই ট্রেনে উঠতে না পারে। কেননা ওই যে শর্ত যেটা যে মোট ভোটারের যে 1% ভোটারের স্বাক্ষর লাগবে। যাই হোক, ভালো থাকবেন সবাই, দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয়। আপনাদেরকে যদি আপনারা ফলো করছেন ইউটিউব, ফেসবুকে স্বপ্নচারীর কথা নামে, ইনস্টাগ্রাম, টিকটকে এনায়েত হোসেন নামে দেখতে পারেন। আসসালামু আলাইকুম।